অস্ট্রেলিয়ার জাতীয় সম্প্রচার মাধ্যম এবিসি উপস্থাপক অ্যান্টোইনেট লাতুফকে অন্যায়ভাবে বরখাস্ত করায় আদালত প্রতিষ্ঠানটিকে ১,৫০,০০০ অস্ট্রেলীয় ডলার ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছে। ২০২৩ সালের ডিসেম্বরে গাজা নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ এর একটি পোস্ট ইনস্টাগ্রামে শেয়ার করেন লাতুফ। এতে বলা হয়, ইসরায়েল যুদ্ধের অস্ত্র হিসেবে ক্ষুধাকে ব্যবহার করছে। এরপরই ইসরায়েলপন্থী লবিস্টদের চাপের মুখে তাকে বরখাস্ত করে এবিসি। আদালত জানায়, লাতুফ কোনো প্রতিষ্ঠিত নীতিমালা ভাঙেননি এবং তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই বরখাস্ত করা হয়। এর আগে তাকে ৭০,০০০ ডলার ক্ষতিপূরণ দেওয়া হলেও আদালত বলে, এবিসিকে শিক্ষা দিতে বাড়তি অর্থদণ্ড জরুরি। বিচারপতি ড্যারিল রাঙ্গাইয়া বলেন, এবিসি এক কর্মীর অধিকার বিসর্জন দিয়ে একটি লবির স্বার্থ রক্ষা করেছে, যা জনআস্থা বিনষ্ট করে। এবিসি অবশ্য প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেছে, তবে লাতুফকে বরখাস্তের খবর কে ফাঁস করেছে তা খুঁজে না বের করায় তাদের ক্ষমা অপূর্ণ বলে মন্তব্য করেন বিচারক। লাতুফ অস্ট্রেলীয় মিডিয়ায় দীর্ঘদিন যাবৎ কাজ করছেন এবং বৈষম্য ও মানসিক স্বাস্থ্য ইস্যুতে সক্রিয় কর্মী হিসেবেও পরিচিত।
Provat Feri, পক্ষপাতহীন সংবাদ প্রকাশে অঙ্গীকারাবদ্ধ।